লাইটের ব্যবস্থা নেই আপনাদের? আপনি বসুন বসুন।
হ্যাঁ আমি বসবো, তুমি না বসো,
না ঠিক আছে, আমাদের করার দরকার নেই, আপনি একটু বসুন।
তুমি বসো। আমার চেয়ারটার ব্যাগ ভাঙিয়েছে, রাখিনি এখন। তুমি বসো বাবু, বসো।
এইখানে থাকেন নাকি?
হ্যাঁ ওখানে থাকি বাবা। কি অবস্থা, কি ঘর দর দেখো, কি অবস্থা, তো ভাঙিয়া পড়েছে, হনুমান ঘরটা ভাঙিয়া ফেলিয়ে দিচ্ছে একবারে।
আচ্ছা আচ্ছা,
দেখছো
দেখতে পাচ্ছি আপনি বর্তমান তাহলে এখানেই থাকেন।
এই তো খুব পুরা ভেঙে গেছে তো।
ঘরটা, হাত সেধারে দেখো কি অবস্থা হয়েছে, এধার ঘরটা ভাঙিছে এবার।
ঠাকুমা ভালো আছেন?
না ভালো নাই, সুস্থ।
আচ্ছা, কি হয়েছে কি আপনার?
আমার অসুখ,
কি হয়েছে আপনার অসুখের বলতে?
আমার অসুখ আজ তিন চার বছর আজ অসুখে ভুগি দিয়ে পড়ে আছি। হাজার টাকা করে যায়, আর ওষুধ আনতে পারিনি, পড়ে আছি ভাঙা ঘরে। কি দুঃখে আছি সে একা ভগবান ছাড়া কেউ জানেনি, কেউ খেতে দেয়নি, কিছু নাই। যে রান্না করে এই যে এক্ষুনি খাই।
আচ্ছা, রান্না করে বলতে আপনি একা রান্না করেন, একাই খান?
হ্যাঁ আমি একা রান্না করি, একা খাই।
আপনার কয় ছেলে মেয়ে?
তিন ছেলে মেয়ে নেই, একটা
আপনার তিন।
আর পায়ে কি হয়েছে?
এক ছেলে হ্যান্ডিক্যাপ, সে চাঁদকুড়িতে থাকে।
ও, চাঁদ কুড়ি মানে সবম।
হ্যাঁ চাঁদকুড়িতে ওই যে দশ গ্রামের বাজার এসে এই যে সে মারোয়ারির দোকানে আছে।
ও আচ্ছা, আপনার পায়ে কি হয়েছে?
আমার পায়ে কি যে কি লাগছে তা বলতে পারবো না, কি অসুখ, শুধু কামড় চুলকানি।
আচ্ছা, শুধু চুলকানি হয়।
হ্যাঁ
ডাক ডাক্তারকে দেখান?
হ্যাঁ ডাক্তারকে তো দেখাই, হাজার টাকা করে যায়, যেতে পারিনি আর ওষুধ আনতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আপনার যে এরকম বাড়ি ঘর, সরকারের থেকে কোনো সুযোগ সুবিধা বা কিছু পাননি
না না কিছু পাইনি, শুধু কিছু না, শুধু রেশনটা পাই আর ভাতা টাকাটা পাই।
আপনি? আচ্ছা, শুধু রেশন, শুধু রেশনটা পান?
হ্যাঁ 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 রেশন আর ভাতা টাকাটা দেয়, দিয়েছিল নি, তারপরে আবার এই যে রেশন তো দিয়েছিল নি, রেশন তো এঠে দেয়া, আগো কাঁথি দেয়া, একরা দেয়া, সব আগো বলকে দেয়া, ছ মাস গোটা রেশন দিয়েছিল নি।
আচ্ছা
কি কষ্ট লোকেদের মাগিয়া মাগিয়া খায়া খায়া আজকে দেয়া রেশনটা দেয়।
আচ্ছা, ঘর বাড়ি করার জন্য কোনো সরকার থেকে কিছু পানও নি আপনি?
না আর কিছু পাই
আচ্ছা, তিন ছেলে যে বলছেন, তিন ছেলে আপনাকে দেখে?
না, এক ছেলে দেখে।
এক ছেলে আপনাকে দেখেন, উনি কোথায় বাড়িতে থাকেন না বাইরে থাকেন?
হুম না সে চাঁদকুড়িতে থাকে।
আচ্ছা, যে ছেলে হ্যান্ডিক্যাপ উনি দেখেন তাই তো?
হুম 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 যে পরশু দিন ঘর গেছে।
আচ্ছা
এই ছেলে মানে যে দেখবেন তার গাড়ি ঘোড়া গাড়ি, তার সবসময় তার সংসার মাত
আচ্ছা, আপনার যে বৌমা, ওরা আপনাকে দেখে?
বলো আর ধরিয়া পিটে।
আপনাকে মারে? কান্না করবেন না, কান্না করবেন না।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে মানে খান, আপনাকে চাল ডাল কে দেয়?
চাল টাল কি ওই যে রেশনটা পাই আর কিছু।
আচ্ছা, ওই রেশন থেকেই সবগুলো খান আর কি।
হ্যাঁ,
আচ্ছা
ও রেশনটা পাইলে ও রেশনটা দুশো বিকে দিলি, বিকে দিয়ে বাজার করে লাইলি। এই যে কাল বাজার দিতে পারছি না আজ আর কিছু।
আচ্ছা, তাহলে হ্যাঁ, বৃষ্টি ভালোই হয়েছে তো, এ মনে তো হয়।
কাল বৃষ্টি তো কিরকম, হুম, রান্না করতে পারছি না সেটা। কাল সারাদিন আর রান্না করছি নি, খাইনি, ওদিকে মুড়ি খেয়ে পড়েছিলি। আজ দুই যে সকালে যে রান্না করছি,
ও,
হাজার কড়াতে রান্না করে খাইয়া দেওয়া হাজে আছে, আর হাফ রাখছি সন্ধ্যাবেলাকে খাবো।
আচ্ছা, মিন- আপনার রান্নাতে কি হয়েছে আজকে?
আজকে রান্না হলো হাসে মাছ নোয়ার মাছ লেসলি, তাকে ঝা রান্না করছি, আলু ভাতে দিচ্ছি, আর কিছু।
আচ্ছা আচ্ছা
এইখানে থাকেন?
হ্যাঁ, এই যে ওই যে চটপেটে খুব শুয়েছিলি ওখানে,
আচ্ছা,
হাসে ছোপটা লিধিলি ওখানে শুয়েছিলি।
পায়ের এগুলো কি চুলকায়?
হ্যাঁ গো বাবা, কাইকে কইছি ওই যে তাও চুল কান্তরে তো ওই যে ছোপ বাঁচাই চলে কে একটি ভদ্র, কে
এগুলো কি?
এগুলো কি?
একটি খাড়া না কে একটি ভদ্রলোক এসা সৌ এসা কইতো না, তাদের সব ছৌগা বাইতে নিয়েছিল।
তাহলে আপনি মেনলি বলছেন আপনার যে তিন ছেলে তার মধ্যে একজন আপনাকে দেখেন, বাট উনি বাড়িতে থাকেন না।
না,
আচ্ছা, উনি বাড়ি থেকে টাকা পাঠান, আপনি এখানে চালান আর কি।
ভয়টাকে টাকা দেয়নি, সে ও হ্যান্ডিক্যাপ, সে কাই পাবে এক হাজার টাকা করে কাজ, সে ও গরিব, খোড়াচ্ছে না ন্যাংড়াচ্ছে না, তার ছেলে পেলে আছে, তার লাতি লাতু হলো ছেলে বৌমা হয়েছে।
ও,
আর আমি যে এখানে আছি, এসা ডাকে আমি যাইনি, সে হ্যান্ডিক্যাপ বলে তার তার কাছে যাইনি। আমার একটি স্বামীর বাড়ি ঘর আছে, দেখো যাওটুকু ঘর দর আছে এইটা, তার জন্য আমি যাইনি।
বাড়ির অবস্থা তো খুব করুণ, বাড়ির অবস্থা তো খুব খারাপ।
অবস্থা খারাপ, গোটা ফেলে দিচ্ছে একবারে, নাই একবারে, কি কষ্ট। আর দেখো রান্না করে খাই কি হচ্ছে দেখছো। আর সেদিন তো একবারে পাঁচটা গোটা পড়িয়ে দিল, হাউ বাবু সন্ধ্যাবেলা বাবু খুঁটিগা নিজে লাগিয়েছি, বিষয় বিষয় কান্দি দিয়ে লাগাইছি এই কষ্টে।
এই খুঁটিগুলো আপনি একাই লাগিয়েছেন?
হ্যাঁ, আমি তো লাগিয়েছি, আমি তো লাগিয়েছি, এরকম দুঃখে আছি।
ও আচ্ছা, কাঁদবেন না, দেখছি কতটা কি করতে পারি আমরা। দেখুন ঠাকুমা, কান্না করবেন না। আপনার নাতির নাতি থেকে হয়তো অবশ্যই ছোট হবো, বাট নাতি ভাবুন।
না
দেখি কতটা কি চেষ্টা করছি আমরা। তো আপনি ভাববেন না যে আপনি একা আছেন, আমরাও আছি, যতটা পারি চেষ্টা করে যাব।
বাবা বাবা, কে তোমার কি এরকম?
আজ আমি কার ঘরে ঝগড়ি আজ খাই আজ আমার এ কি দুঃখ গো। কত লোক বিষ খেয়ে মরি, এটা আমাকে কত লোক করে বিষ খেয়ে মরিছে, মুখ দেখবে নি, মুখা লাগান করবে নি, থুতু বেলাটে গায়ে। সেদিন মারতে আসলো
আপনাকে ধরে ধরে মারতেও আসেন,
গোয়াল ওই ধরে উঁচু উঠেছে, পঞ্চায়েতের পাশে গেছি, কোনো গেছি না।
কিছু কিছু বলেনি পঞ্চায়েত? আপনাদের আমি যে জায়গাটা এসেছি জায়গাটা কোথায় আপনি যদি একটু বলেন।
জায়গাটা সেলমা বাই সিংলির মা।
সিঙ্গিল মোড়, সেলিমাবাদ।
হ্যাঁ হ্যাঁ সেলমা বাই, ওই তো পঞ্চায়েতের ঘরে, যে একটা ঘরে সে দাঁড়িয়েছে পঞ্চায়েতের।
আচ্ছা, পঞ্চায়েত কেউ বলেছেন? পঞ্চায়েতও কিছু বলেননি। আচ্ছা, এরপর আপনি পুলিশ প্রশাসনের কাছে যাননি?
না, আমি কায়ে যাইনি, ছেলের মোচায় পড়েছি, কায়ে যাইনি। লাতিকার মোচায় ছেলেকার মোচায় পড়েছি। স্বামীর ঘর আই ছাড়িয়া বাবা দরকে যাইনি, কত ডাকতে আইসে রে, সবসময় অসুখ শরীর বলে তার ছেলে পেলে আছে। আজ বুড়া বসে কি হইল অবস্থা, ওর জন্য যাইনি।
ঠাকুমার সমান লোক, কান্না করবে না। আর আপনার যে যে মাসকাবারি জিনিসপত্র আপনি নিজেই কেনেন না কেউ কিনে দিয়ে পাঠান?
হ্যাঁ না না, আমি কিনি, কে কিনে দিবে? কেউ কিনে দেয়নি,
আপনার ছেলেদের যারা বাড়িতে থাকেন ওনারাও কিনে দেন না কোনোদিনের জন্য?
কেউ না, না কখনো।
তাহলে এই ছোট্ট বাড়িটার মধ্যে আপনি একাই থাকেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি কতটা কি চেষ্টা করতে পারি আপনার জন্য। আপনার তো ঘটনা শুনলাম। ও
সামনে তো ওই বাবার বাড়ি দেহাটি মানা হরে তো
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার বাড়িতেও লাইটের ব্যবস্থা কিছু ছিল না, তাহলে লাইট।
না, একবারে ছিল নি। তারপরে এই যে আমার ভাগনা আইসা সই করে দিয়েছে, আমার ভাগনা আমার ছেলে আইসা এই যে বোলটোল বসকে দিয়েছে।
আচ্ছা,
আট দিন ওটা অন্ধকারে বসেছিলি।
ও ঠিক আছে, দেখুন তো ব্যাগটার মধ্যে
হুম, আর যা মোবাইল ওটা দিয়েছে তাও যায়নি কিছু না, এমন অবস্থা। লাইটটাই চার্জ দিব তাও পারলিনি, লোকের দরকার গেলি চার্জ দিতে।
ব্যাগটার মধ্যে দেখুন তো কি আছে,
কি লেসু গো বাবা, এ ঠাকুর রে, হে মহারে, হে ভগবান,
বের করুন, একটা একটা করে বের করুন,
হ্যাঁ হে ভগবান,
আপনার বেগ আছে নাকি আছে? বেগ যদি আছে
যা আছে যতগুলো জিনিস আছে সবগুলোই বের করুন।
ঠিক আর হার যেতে পারি মিলে ঠিক চলে গো। আর চার পাঁচ দিনের নোয়ার মাছ ছিল, সুখ দিয়া দুটো আলু দিয়া
ওগুলো এমনি টাকা টাকা যদি আছে আপনার কাছে ঢেলে দিন।
ভাগনা।
বাবা বাবা, কি আলু সাদা মানে কোন একাই মোর বাপ।